হ্যালো গাইস, তো চলে এলাম দেখো দেশের বাড়িতে। তো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর কত সুন্দর সুন্দর দেখো খেজুর গাছ বড় বড়। আর তার এই পাশে দেখো বিশাল বড় নদী। আর এই যে রাস্তা দেখো, রাস্তার পাশে দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর নদীটা জাস্ট দেখো, জাস্ট ওয়াও, কি সুন্দর। আর এই নদীর পাড়ে হাওয়া, ও আমাকে তো একদম হাওয়ায় উড়িয়ে ফেলে দিচ্ছিল, এত হাওয়া। তো সবাই মিলে খুব আনন্দ মজা করলাম। আর তারপরে এইদিকে দেখো কত বড় বড় খেজুর গাছ, আর খেজুর হয়েছে দেখো, এই যে খেজুরগুলো পাকার মতন হয়ে গেছে, হলুদ হলুদ, কত সুন্দর লাগছে না দেখতে খেজুর গাছগুলো।
একটা নৌকা, এটা বহুদিন ধরে এখানে বাঁধা পড়ে আছে দেখো, এখান থেকে আর যায় না। ভাবছি এর উপরে উঠবো। তো তোমরা কারা কারা উঠতে চাও তোমরা চলে এসো আমার সঙ্গে, চলো যাও। তো আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, এই যে দেখো এটা কি ঠাকুর, তোমরা যদি জানো তাহলে কমেন্ট করবে, হ্যাঁ। আর এটা আমরা
আর এখানে দেখো একটা মোরগ আর একটা মুরগি আছে, তো এদের নাম হচ্ছে লাইলা আর মজনু। কেমন লাগছে এদেরকে দেখে তোমাদের?
তো এটা হচ্ছে আমাদের গ্রামের সুইমিং পুল। তো কেমন লাগছে তোমরা বলবে, হ্যাঁ। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আজকের মতন টাটা।